Good morning everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল রান্না বান্না দিয়েই তো আমার ভ্লগটাকে শুরু করলাম। দেখিয়ে দিলাম মাছ, আর মা তো আনাজ টানাজ কেটে বাটনা টাটনা বাটতে শুরু করে দিয়েছে। আর এইদিকে আমি ভাজাভুজিগুলো করছি। কেন বলো তো আজকে এত রান্না বান্না? কারণ আজ হচ্ছে আমার ছেলের মুখে প্রসাদ। আগের দিনের ভিডিওতে তোমরা দেখলেই যে আমার ছেলের বড় কাছারিতে পুজো দিতে গিয়েছিলাম। তো পুজো টুজো দেওয়ার পরেই হয় হচ্ছে মুখে প্রসাদ। তো ছ মাস আমার ছেলের হয়ে গেছে বাংলা মাস অনুযায়ী, তো তাই জন্যে মুখে প্রসাদটা দিয়ে রেখে দিচ্ছি ঘরের এই কয়েকজন মিলে। মানে এখানে কোনো বাইরের কাউকে ইনভাইট করিনি, ছোটোখাটো করে ঘরের মধ্যেই মুখে প্রসাদটা দিয়ে দিচ্ছি। তো সকাল সকাল উঠে এখানে আমার ছেলে আবার ওর পাপার সাথে বসে বসে খেলা করছে কোলের মধ্যে, আর আমি তো ওইদিকে রান্না বান্না করছিলাম, আর মাও রান্না বান্না করছে, তাই সবাই একটু ব্যস্ত আছি। তো ছেলেকে তাই খাইয়ে দাইয়ে ওর পাপার কাছে দিয়ে গেলাম। আর এইদিকে দেখো পায়েসটা মা বসিয়ে দিয়েছে, চালটা সেদ্ধ হচ্ছে। তো এখনও দুধ চিনি বাতাসা কিছুই দিইনি। তো চলো কি কি রান্না হয়েছে তোমাদের সাথে সেটাই শেয়ার করি। প্রথমে এখানে হয়েছিল যে বাঁধাকপির চচ্চড়ি মাছের মাথা দিয়ে, আর এখানে হয়েছিল চার রকম ভাজা, আর এর মধ্যে আছে মানে চাটনি, আর এর তলায় আছে মাছ ভাজা। তো আরও অনেক কিছু রান্না হয়েছে, যেমন হচ্ছে এটা হচ্ছে শাক ভাজা। হ্যাঁ, এই দেখো পাঁচ রকম ভাজা হয়ে গেছে। আর এটা মনে হচ্ছে টমেটো চাটনি কিছুটা আলাদা জায়গায় তোলা ছিল। আর এই দেখো আমার ছেলের পায়েস। তো আমার ছেলের পায়েসটা আমরা কেউ খেতে পারবো না ওর মামা ছাড়া, তো তার জন্য ওর জন্য আলাদা করে সরাই করে রান্না করা হয়েছিল। আর এই দেখো চিকেন, লাল লাল চিকেনের ঝোল। আর বেলা অনেকটা হয়ে গিয়েছিল, আর ওর বারোটা পঞ্চাশের দিকে মুখে প্রসাদ দিতে হতো, তার জন্য সকাল সকাল উঠেই রান্না বান্না করে নিয়েছিলাম। আর এই দেখো ওর দাদু এখন ওকে আশীর্বাদ করে দিচ্ছে। তো ওর দাদু তো ওকে আশীর্বাদ করে একটা সোনার আংটি দিয়েছিল, আর ওর দিদা ওকে আশীর্বাদ করে হাতের দুটো চুড়ি দিয়েছিল রূপোর। তো এখনও পর্যন্ত আমরা তো কিছু দিতে পারি না, আমরা শুধু টাকা দিয়েই ওকে আশীর্বাদ করেছিলাম। আর ও আমার ভাইয়ের কোলে দেখেছো চুপটি করে বসে সবার কাছ থেকে আশীর্বাদ নিচ্ছে। ওর পাপাও এখন ওকে আশীর্বাদ করে দেবে। আমার ছেলেকে ধুতি পাঞ্জাবিটা পরে কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও তো। তো চলো বেশি বক বক করবো না, ভিডিওটা শুরু করা যাক।
তো একে একে আমরা সবাই মিলে ওকে আশীর্বাদ করে নিয়েছি। আর মুখে ভাত মানেই তো তোমরা জানো যে এই নিয়মটা তো সবারই থাকে কম বেশি। তো আমরা ওকে একটু খেলনা দিয়েছিলাম আর বই দিয়েছিলাম, টাকা দিয়েছিলাম। তো কোনটা ধরে সেটাই এখন দেখার পালা। প্রথমে তো ধরেছিল এই গণেশ ঠাকুরটা, তো তারপরে আবার ধরছে দেখো বই। কি সুন্দর দেখো, দুদিকে দুটো ধরেছে, মানে খেলাটাও ওর চাই আর বইটাও ওর চাই, পড়াশোনাও করবে তার মানে। তো কম বেশি যা যা নিয়ম ছিল সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এবার দেখিয়ে দিলাম ওর আজকের লাঞ্চের মেনুতে কী কী ছিল। এইখানে ছিল চাটনি, পায়েস, মিষ্টি, পাঁপড় ভাজা, আর ছিল হচ্ছে চিকেন, মাছের মাথা আর বাঁধাকপির চচ্চড়ি, পাঁচ রকম ভাজা। তো এবার ওকে খাওয়ানোর পালা। দেখো খেতে বসে কিভাবে কাঁদছে দুষ্টুটা। এই দেখো খাবার ওর গালে দিচ্ছে, ও মুখে নিচ্ছে না, ওর মুখে শুধু হালকা করে ঠেকিয়ে দেওয়া হলো। তো দেখতে দেখতে তো আবার ছটা মাস কমপ্লিট হয়ে গেছে, আর আমার ছেলে এখন আবার ভাত খাওয়াও শিখে যাচ্ছে দেখো। তারপর আমরা সবাই একে একে ওকে সব কিছু একটু একটু করে খাইয়ে দিলাম। আর এই দেখো আমার মা ওকে দিয়েছিল ওই মিষ্টিটা, তো সেই মিষ্টিটা আবার ও বসে বসে খাচ্ছে। তো আমার ছেলের খাবার তো আমি আর আমার বর খেতে পারবো না, তাই ওই খাবারগুলো আমার ভাই খাবে। তো তাই আমার ভাইকে খেতে বস করিয়ে দিয়েছি। তো আমার ছেলের অন্নপ্রাশনের ভ্লগটা তো এতটুকুই। যদি তোমাদের ভিডিওটা কিছু ভালো লেগে থাকে like, comment, share and subscribe করবে। তো চলো টাটা।